4ঠা মার্চ 2025, এখন 10:30 10:45 বাজে। হালকা ফাল্গুনি বাতাস আছে, ঠান্ডা, কিন্তু রৌদ্রোজ্জ্বল দিন। যাই হোক, আজকে বেরোইছি আমরা গ্রামে গরু দেখতে, সাথে সঙ্গপঙ্গ নিয়ে। এইখানে একটা চার আছিল, এখন আবার লোয়ার ব্রিজ হইতে আছে, ওই আর কি স্ট্রাকচার বসাই গেছে, প্রায় 2-3 মাস হয়ে গেছে। এখন স্থানীয় লোকজন আবার বাঁশ দিয়ে এরকম বানাই নিছে ব্রিজের উপর দিয়ে, যা হয় আর কি। শেষ করবে কবে আর কোনো ঠিক নেই। তো এখন আমরা আসি রুবেলদের বাড়ি। রুবেলের একটা সার আছে, এই সারটা বিক্রি করবে। বিক্রি করবে বলতে একটু কোরবানি পর্যন্ত রাখার ইচ্ছা ছিল, কিন্তু ইদানিং গ্রামগঞ্জে এত পরিমাণ চোর বাজছে, অতিরিক্ত চোর, মানে ওরা আসলে টেনশনে রাতে ঘুমাইতেও পারে না, শিকল দিয়ে বাঁধিয়ে রাখে তারপরও। তো এটা বিক্রি করে দেবে। তো প্রথমে রুবেলদের বাড়ি ঢুকতেছি।
জায়গায় গেলাম না। 2,95,000।
আ আ আ
পেস মারো, পেস মারো মুরব্বি।
সেটা ভালোই আছে, এটা খাওয়াইলে আরও স্বাস্থ্য হইবে।
এটা গাই হইল
এখনও 3-4 মাস আছে, যদি কেউ নেয় তার জন্য ভালো হইবে। কোরবানি উপলক্ষে মাংস ধরার মতো প্রচুর জায়গা আছে। এটা রুবেলরা আর কিছুদিন পর হয়তো সামনের হাট বা এর পরের হাটে বিক্রি করতে নেবে।
রাস্তায় বহুত দেও আমরা টানলে বলে কি আমি।
স্বাস্থ্য হবে, স্বাস্থ্য হবে। তো চল ওদিকে যাই এখন।
আচ্ছা দেখছি নি ওখানে দাঁড় দিলে
কাম কর কাটতে আমরা ঝুলো।
এক গামে কিনে নেন।
আমরা আজকে আবার এখন রওনা দিছি। খামার শুরু করার আগে একজন অভিজ্ঞ খামারির পরামর্শ নিতে আসছিলাম ওনার খামারে। তো ওনার পরামর্শ আসলে আমার খুবই ভালো লাগছে, শুধু আমার না অনেকেরই ভালো লাগছে। আর ওনার খামারে একটা মানে এই যে ফ্রিজিয়ান ক্রস ফ্লেকভি বাছুর আছে, ষাঁড় বাছুর, ওইটা আবার একটু ওই বাচ্চাটা 8 মাস বয়সে ডেলিভারি হয়েছে, এই জন্য একটু খিস আছে। তো ওই বাছুরটা দেখতেও যাব। তো এই হয়েছে চার, আমাদের এদিকে চারই বলে।
আমি এই চারটা দেখলে আমার ছোটো সময় নানাবাড়ির কথা মনে পড়ে। নানাবাড়ি যাওয়ার সময় আগে, এখন তো সব ব্যবস্থা আছে, পাকা সড়ক হয়ে গেছে, কিন্তু আমি যখন ছোট প্রাইমারি স্কুলে পড়তাম তখন নানাবাড়ি যাওয়ার সময় এরকম বিশাল এক চার পড়তো, কি যে ভয় পাইতাম, মানুষজন কোলে করে নিয়ে পাড়ায় পার করিয়ে দিত। এখন আর সেই চার নাই। যাই হোক, এইটাও পার হইতে মাঝে মাঝে আমার প্রথম প্রথম যখন আসতাম এদিকে তখন প্রচুর ভয় লাগতো, এখন ইজি হয়ে গেছে। এখানে ওনাদের যাতায়াত ব্যবস্থা আসলে নদীপথ। এখানে খাল আছে, ওই সামনে আড়িয়াল খাঁ নদ। আর ওনারা মালামাল সাধারণত এই ট্রলারে করে আনে। খামারের কাছাকাছি খামারে চলে আসছি, ভিতরে গিয়ে আবার ভিডিওতে আসতেছি। খামারে ঢুকতেই এটা কবুতরের বিশাল ঘর আছে। কবুতরের এই ধরনের ডাকাডাকি আমার খুব ভালো লাগে, কিন্তু কবুতর আমি পালতে পারি না বিভিন্ন ঝামেলার কারণে। এখানে খুব সুন্দরভাবে আছে। কিছুদিন আগে রোগ লাগছিল, তখন সব নষ্ট হয়ে গেছিলো, আবার নতুন করে হয়েছে। যাই হোক, আমরা খামারের ভিতরে যাই। এই পাশে ওনার গাই গরু সব মোটামুটি ভালো দুধ দেয়। উনি সার কোরবানি উপলক্ষে পাললেও নিজের এইখানেই যা বাচ্চা হয় ওগুলোই দুই একটা পালে, আর এমনিতে দুধের খামারি বলা চলে। প্রচুর পরিশ্রমী। আমি কি তুই এদিক পেরছো কেন, কিছু কবি? এই আমি মূলত আসছি এই বাচ্চাটা দেখতে, যে ফ্লেকভি। কিছু তোর বাবা, এরা খুবই মানে my dear type. এই যে আসছি পরেই পুরা এই একটা চাটাচাটি শুরু করে, না চাটিস না। আসলে এই হলস্টেন ফিজিয়ান এই ধরনের গরু, এগুলো খুব মিশুক গরু হয়। ও এই একটা আছে ফিজিয়ান, আসছি পরে চাটাচাটি শুরু করছে, শর্ট চাটিস না। এই গরুটা আমি তখন ছোট বাছুর দেখে গেছিলাম, খারাপ বড় হয় নাই, পুরা দেখানো যাইতেছে না, ওনারা এই পাশ থেকে যাইতেছে না।
না, যেরকম ভাবছিলাম ওই রকম না। এটা আসলে ওই ফিজিয়ানের সাথে কোরস, মুখমণ্ডলের মানে শুধু কালারটাই আসছে ওই ধরনের। যাক দেখি খামারের সাথে একটু পর কথা বলতেছি। এটা একটা বিশাল গাই, অনেক বড় গরু, অনেক বড় গরু। বাচ্চা আছে বেশ কিছু, দেখি যদি কোনো ভালো মানের বাচ্চা পাই তাইলে হয়তো একটা নিতেও পারি আমরা। ভাই আপনি আছেন তো ভালো?
আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
আপনার এখন গরু আছে কতগুলো ভাই?
আমার আছে ছাই মাই 21টা ভাই।
21টা আছে।
জি।
এনে মানে দুধ দেয় কত দিতে, কতগুলাই?
দুধ দেয় 4-5টা দেয়।
সর্বোচ্চ কত লিটার পান, মানে যেটা একদম পিক টাইমে থাকে?
মানে ওটা বিয়ে এলে ঠিক টাইমে আমি একটা গরু আছে 13 লিটার তোমার পাই
13 লিটার মতো। মানে 13 লিটার দিয়া পান যে পোষায় মোটামুটি?
ভাই, পোষায়। কিন্তু যেমন আমি একলা মানুষ আছে, একটু বিভিন্ন ঝামেলা এই কে দেয়, কিন্তু আমার গরুতে লস নাই, কিন্তু বিভিন্ন ঝামেলা কাজে কর্মে গরু ঠিক মতো টেক কেয়ার করা হয় না। এই মানে লোক একটা রাখলাম দেন হ্যাঁ তো 30,000 টাকা লাগবে, ঠিক আছে, ঠিক আছে।
তো
এমনি গরু যদি আমের যদি ঠিক মতো পরিচালনা করতেন গরুতে আমার লস দেবে না, কিন্তু আমি পরিচালনা না করলে আমি 100% লস।
হ্যাঁ, এই যে ফিজিয়ানগুলার যে অনেক কমপ্লেন যে এগুলা ওই যে গাভিন হইতে চায় না, ঠিক টাইমে হিটে আয় না।
ওটা আমি খাওয়ানোর মাধ্যমে আমার তো গরু প্রত্যেকটা বিয়ে এক দেয়, ওই যে বড় গরু দেয় না, বিয়ে 26 দিনে মাথায় দেয়, মানে হ্যাঁ গাভিন হইবে না, গাভিন না হইলে আইয়ে না, আমি এক একটা গরু অল্প কিছু ঔষধ দেবো, হয়ে যাবে 100 টাকা খরচা হয়ে যাবে।
হ্যাঁ, ডাকে গাভিন হয় এমনি। তা আমনের
ডাক্তারে 800 টাকা দিলেও আমার গ্যারান্টি নাই, কিন্তু 100 টাকা দিয়ে আমি কই দিম যদি 100% গ্যারান্টি।
কি ওষুধ দেবেন একটু কয়ে দেন আমাকে।
এটা অন্য কিছু না, মানে একমাত্র হলুদ আর বট গাছের পাতা।
হলুদ,
আমি ডাক্তারে কমপ্লিট ঔষধ খাওয়াইবেন, যদি বাই চান্স আমার কোনো গ্যারান্টি নাই যে এটা বিষ কনসেপ্ট করবে, কিন্তু আমরা নিয়ম মতো একটু হলুদ খাওয়াইবেন, একটা গরুর 100 গ্রাম বা হাই 200 গ্রাম, আর কিছু বট গাছের পাতা খাওয়ান, ও 100-এ 100 বিষ রাখবে, উপর আল্লাহর দোয়া নিচে মা বাবার দোয়া।
হুম হুম, হলুদ আর বটগাছের পাতা এই তো হবে।
এটা হ্যাঁ 100%।
তো আপনার যেগুলো ডিস্টার্ব বাজে এইভাবেই করেন নাকি?
হ্যাঁ এইভাবেই। আর আমি এমনি সচরাচর এটা টুকটাক খাওয়াই রে।
টুকটাক খাওয়াই রাখেন। তো এমনিতে দুধের
বট গাছের পাতাটা আমার পেট ঠান্ডা রাখে ছাড়া।
তাই
বহই গাছের ফল এগুলো ভাই বহুত কিছু আমি বোনাজি, বহুত কিছু ঔষধ পানি আমার জানা মতে জানি, কিন্তু যে আমি দেখা গেছে সময় ব্যাগর কিছু করতে পারি না। আমি যদি আমার একটা লোক থাকতো সময় দিতে, আমার কোনো ডাক্তারই লাগবে না, উপরে আল্লাহর দোয়া নিচে মা বাবার দোয়া।
বুঝছি।
কিন্তু আমি অনেক কিছু জানি, কিন্তু যে আমি পারি না সময় ব্যাগর গুলো ক্যাপচার করতে। এই দেন এখন বাড়ি যাবো, এই সাইডে বললো 100% ধরনের কাম, কিন্তু আমি ধরতে দিতে পারতেছি না।
হুম।
বাড়িগুলো আমও এরপর গরু মোটামুটি খাওয়ান দিয়ে ঠিক গেলাম। এখন যদি একটা লোক থাকতো তাহলে ও এই সব করতে পারতে।
আর পরিষ্কার করতে পারতো।
এই
আসলে গরুর পিছনে খাটলে এবং খাবার দিলে লস নাই, আপনি মানে বলতে চাইতেছেন এই তো?
না, আমার মতে গরু গাভীতে কোনো লস নাই। আমার এই লাল দেন এই বাছুর ধরেন এভারেজে আমি আজ 3 বছর পরিচালনা করছি ওই গাভীটা, মনে করেন ওইটার বাছুর ওইটার বাইরে বেচছি আমার এই সময় দাঁতে নাই 1,57,000 টাকা।
হ্যাঁ। হুম।
গাভীটা মনে করেন 6-7 সাত দুধ দিয়েছে। ওই একটা বকনা রয়েছে, ওই এই একটা আইছে, এই যে বড় এই আডে এই দুইটা।
হুম। হুম।
আবার এখন খালি শুধু 95,000 টাকা আমার কেনা, খালি খালি গাড়ি বেচলেও তো আমি এখন মনে করেন যে 1 লাখ টাকা বেচতাম।
হ্যাঁ।
হ্যাঁ, বা মনে করেন আমি ওই যে ভেলাগবি বাচ্চাটা দেখলেন, ওইটার মায়ের কিনছি শুধু 93,000 টাকা।
হুম।
হ্যাঁ, এই বাছুরটা ওইটার বাইরে দুধ ছড়ান দিয়েছে পর বেশি 75,000 টাকা বেশি। ওই বড় কালা গাড়িটা আনছি 75,000 টাকা, সেইটা বেশি 76,000, ওইটা আনছি 75,000।
হ্যাঁ।
তাহলে আমার 93,000 গাই যদি আন আমি খালিও ছাড়ি দিই 93,000, ওটা ধরেন এই 2 বছর পালছি, তো ওটা খাইছি আর কয় লাখ,
বুঝছি।
ওরা কয় লাখ খাইছে।
কয় লাখ খাইছে আর?
আমার বাছুরের তো মনে করেন যে বাছুরের লাগে তো এখন আছে 1.5 লাখ, গাড়ি দিয়ে মাসে নর্মাল 1 লাখ খালি গাই।
হুম।
এখন বর্তমানে আবার প্রেগনেন্ট, খালি গাই বাঁচলেও তো 1 লাখ বাঁচতাম।
1 লাখ বেচতে পারবেন মাংসের দরে।
তাহলে ও 2 বছরে আমার খাইছি কতটা। আবার মনে করেন ওইটার মাই 13 লিটার দুধ পেয়েছি। তাহলে এখন গরুতে ভাই বোবা জানোয়ার ও ঠক দেয় না, আর ও মানুষের লাগে বেমেনকি করে না, কিন্তু মানুষ বেমেনকি করে।
মানুষ বেইমানি করে, এটা কথা ঠিক।
মানুষ মানুষের লাগে ভাই বেমেনকি। আমি দেন আমার এই অবস্থা ভাই, আমি জানেন আমি হয়েছে কি ভাই, আমি একটা কাজ করছি না, আমি ঠকিয়ে আমার ঝামেলা হয়েছে না, আমি চুপচাপ রয়েছি, ঝামেলায় ঝামেলায় বাধ্য না।
হ্যাঁ।
আমি মনে করেন আমার লক্ষ লক্ষ টাকা মার খেয়ে দিয়ে গেছে এই মানুষের ভালোবাসা, বিশেষ করে যেমন অন্য কেউ না, ভাই বেড়াদারি আত্মীয় স্বজন এই
মানুষটা বিশ্বাস করিয়া বুঝছে, কিন্তু গরুতে বিশ্বাসঘাতকতা করে নাই।
না গরুতে আমার বিশেষ। এই যে 3 বছর গরু পালি মনে করেন আমার একটা গরুতে আমার আজ পর্যন্ত একটা পাড়াও দেয় নাই। তাহলে ও আর মানুষ তো আমার পাড়া তো ভালো কথা, আমার বইয়ের ছুরি বই গেছে গিয়া লাখ লাখ টাকা, আমার এটা কি এটা ছুরি বয় না?
বুঝছো? হুম। ছুরি বাউন্ডারি তো
তাইলে আমার গরুতে তো কোনো ই করে নাই যে বেয়াদবি করে নাই, কিন্তু মানুষই তো করছে এই ভাই এমএ।
না।
তবে মেইন আমি কই যে গরুর লাইনে আপ, হ্যাঁ নিজের সবসময় টেক কেয়ার করতে হবে, বা নিজে কাজ না করুক আমি পরিচালনা করতে হইবে।
হুম। নিজের থাকতে হবে, থাকতে হইবে।
আর পরিচালনটাই হলে মেইন। আর এক কথা মনে
হুম।
যারা করবেন হ্যাঁ নেওয়াটা নেওয়া স্বাভাবিক।
করেন, আমের গরুর টাইম টেবিল খাবার দিতে হইবে।
এই যে ভালো করে
আমি যদি গরুর টাইম টেবিল খাবার না দেন, ও আমার ঠিক মতো দেবে না।
দেবে না।
যেমন ওই যে আমি কইছেন মশাইডে না, ওই মশাইডে 1 কেজি খৈর খাওয়াইলে যতটুকু উপকার, তার চাইতেও বেশি উপকার ওই মশাইডে।
হুম।
কারণ এটা আমি বুঝি, কারণ ও আরামে ঘুমায়।
হ্যাঁ, আমরা মশারিটা নাই ঘুমায়, হ্যাঁ।
আমি দেন আমি যেতক্ষণ কয়েল থাকবো আমার ঘরে, অতক্ষণ একটা গোতে একটা লেজুর লড়াইবে না। কয়েল ঘুরিয়ে গেলেই দেখুন খালি জ্বালা যন্ত্রণা, দাপ্পা টাপ্পি, এখানে বাড়ি মারে ওখানে বাড়ি মারে, লেজুর পিঠে এর ধাক্কা মারে আরে ধাক্কা মারে।
হুম।
যখন কয়েল থাকবে আরামসে ধীরে ঘুমায়। তাই এরকম যে কোনো যার রুহু আছে ওর একটা আরাম আছে।
আরাম আছে।
একটা গাছে গোড়া সাধারণত দেন পানিয়ে দিলেও বাসে। তাই যার যে জিনিসের দরকার ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তাই যাই হোক ভাই, আমরা পালেন, দোয়া করি, দেখা গেছে। তবে আমরা নিজেরা পরিচালনা করবেন, যত লোকই রাখে না, যত লোক দিয়ে কাজ করেন। আর গরুর টাইম টেবিল খাবার দেবেন, নিজে না খাইতে পারলেও সমস্যা নাই, কিন্তু গরুর খাবার দিলে এই।
ঠিক আছে ভাই, আমি মাঝে মাঝে আমু আপনার লগে কথাবার্তা কইতে, দেখা টেহা করতে, বিরক্ত হইয়েন না।
আচ্ছা ভাই, না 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 ভাই, আমি ভাই এই যে এই পোলাপান এক সাই ছোট থাকতে আমার জীবনটা কাটাইছি মানুষের লাগে, দেশে বিদেশে। আমি বিদেশে 15 বছর কাটাইছি, লেখাপড়ার জীবন হইতে মানুষের লাগে চলছি। কিন্তু ভাই আজকে আমার কোনো মানুষই মানুষ পাইনি। এমন
ও এগুলা চলতে ফিরতে মানে কি কমু, কিছু কওয়ার নাই, এইভাবেই চলে আর কি, দুনিয়া এইভাবেই চলতে আছে, বুঝছেন?
আমরা মনে করেন রক্তের ভাই বেয়াদানি ভাই পোল্ট্রি, রক্তের ভাই বেয়াদানি পোল্ট্রি লিয়ে এলাইছে মনে করেন,
এটা হয়, দুনিয়া এইভাবেই চলতে আছে।
আর আর পর দূরি।
ধন্যবাদ।
পর তো দূরের কথা।